সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবার হাট বসে, আর আজ বুধবার তিন এপ্রিল দুই হাজার চব্বিশ। আর সামনে যে গরুগুলো দেখছেন এগুলো চাহিদা সম্পন্ন, মোটামুটি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বা পঞ্চান্নর মধ্যে কেনাবেচা চলছে। তো এইগুলো একটু দেখাবো আপনাদের। শুরুতে একটা বাচ্চা দেখছি, এখান থেকে শুরু করি। ভাই, এটা কত কি চাওয়া হচ্ছিল ভাই?
ভাই এটা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। আজকের বাজারে কেমন কি অবস্থা?
চল্লিশ ভাঙতে বলে ভাই, বাজার কম,
চল্লিশ ভাঙতে বলে, বাজার কম। এটা লাস্ট কত হলে ছাড়া যায়?
চল্লিশ এই পাড়া হলে দিয়ে দেবো।
চল্লিশের এপার ওপার। বয়সটা আনুমানিক কয় মাস হবে? তিন মাস, সাড়ে তিন মাস। ঠিক আছে। এখানে একটা দেখছিলাম। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত কি দাম চাচ্ছেন এটা?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে? কত বলে? কত কত বলে?
ষাট ভাঙি ভাঙি করছে, ছয় হাজার সাত হাজার।
ষাট ভাঙতে ছয় সাত।
হ্যাঁ, গরুর মডেল আছে গরুর না, গরু খাল গরু হলে হইবে
উনি দাম বলতেছে কত?
ওই পাঁচ ছয় হাজার, ছয় হাজার।
বেচা কেনার দাম
এক হাজার দুই এক হাজার।
দুই হাজার কম, মানে আটান্ন,
হুম, হ্যাঁ,
আটান্ন পর্যন্ত দিবেন।
হুম। এলে বাঁধি শুনো, এলে বেটা বাঁধি শুনো এলে।
এটা দাম কত ভাইয়া?
দাম চাচ্ছি ভাইয়া পাঁচপান্ন বান্ন দাম,
বাউান্ন। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। কত কি বলতেছে কাস্টমারে?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর বেচা কেনার দামটা লাস্ট
বেচা কিনা দাম আমার আটচল্লিশ দাম।
আটচল্লিশ। চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে সর্বশেষ আটচল্লিশ হলে এটা দেওয়া যাবে। এটাই লাস্ট আটচল্লিশ।
এটা কি দাম চলছে নাকি? কত দাম চাচ্ছিলেন চাচা?
দাম পাঁচপান্ন চাইছি।
পাঁচপান্ন। এই যে এটা পঞ্চান্ন হাজার চাওয়া হচ্ছে দাম। কত বলতেছে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
পঞ্চাশ ভাঙি না ভাইয়া।
পঞ্চাশ ভাঙাতে চাচ্ছেন না? বলছেন এটা পঞ্চাশ ভাঙাতে চাচ্ছে না, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলছে। তার মানে শেষ পর্যায়ে হয়তো বা দুই এক হাজার কমে দিবে আর কি।
পারলে আসবেন, না পারলে বসে।
পারলে আইসো, না পারলে বসো। হ্যাঁ, কত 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 পারলে আসবে?
হ্যাঁ ভাই, ওরা ছাপান্ন চাইছে।
ছাপ্পান্ন। ভাইরা কত বলছে? আপনারা বলছেন?
ওরা পঞ্চাশ ভাঙির কাছে।
কত বললেন ভাই?
পঞ্চাশ ভাঙি।
পঞ্চাশ ভাঙিবার, পঞ্চাশ ভাঙিবার আর ছাপ্পান্ন। পারলে আইসো, না পারলে বইসো। এই গরুটা দাম চলছে এখনো পর্যন্ত দেখছি। আ ভাইয়া এটা এটা আপনাদের বাড়ি পোষে না ব্যবসার ভাইয়া? বাড়ির। আচ্ছা, এটা কিনছিলেন কতদিন আগে ভাইয়া?
এটা বাড়ির গরু ভাইয়া,
ও বাড়ির গাভীর বাছুর। ও আচ্ছা আচ্ছা। এটা দাম কত কি চাওয়া হচ্ছিল? পঞ্চাশ। বলে কত কি বলে ভাই? কত বলে?
চল্লিশ হাজার, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ। আর চিন্তা ভাবনা কেমন? কত হল
এই মাসুম ভাই গরু দেখেন,
কত হলে দেওয়া যাবে ভাইয়া? পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবেন এইটা। আচ্ছা ভাই, আমাদের একটা তথ্য জানতো, এটা কি বাড়িতে কাউকে দেখাইছিলেন বিক্রির জন্য?
বাড়ির দেখাইছে, বাড়ির পঁয়তাল্লিশ হাজার বলছিল, বলে টলে
কত বলছিল দাম? পঁয়তাল্লিশ বলছিল, পরে আর ও পনেরো বিশ দিন আগে।
পনেরো বিশ দিন আগে আর কি।
আর পরবর্তীতে হাটে নিয়ে আসলেন, হাটে বিয়াল্লিশ তেতাল্লিশ বলে।
এখন নেক্সট টাইম হাটে নিয়ে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি দাম চলছে?
হ্যাঁ, পুরো দাম চলছে।
পুরা দাম চলছে।
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, মানুষ বলতেছে চল্লিশ, মানে ওপরে ছাড়া বেচা যাবে না,
মানুষ বলছে চল্লিশ, চল্লিশের উপর ছাড়া বেচা যাবে না, তার লস হইবে।
না না লস হইবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল্লিশের উপরে হলে এটা বিক্রি করবেন।
চল্লিশ।
এটা কিন্তু ক্রস জাতের ষাঁড় বাছুর।
কত হবে?
বেচাবেন না কেন? কেন কেন দাম কম আছে?
গরু দাম কম করছে,
কত আছে? কত?
মাত্র আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। আর আপনি কত চাইছেন?
আরে মানতের বন্ধ হলে বেচা
বাউন্ন তিপ্পান্ন হলে বেচাবেন, না হলে ঘুরাই বাড়ি নিয়ে যাবেন।
বেচাবো না,
দেখি দেখি একটু একটু এ পাশে
নাহলে বাড়ি নিয়ে যাবো ভাই।
থাক, বাড়ির ছেলে বাড়ি ফিরে যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাড়ির ছেলে বাড়ি ফিরে যাক,
এত কম দরে কেউ কি বেচাইবে না?
কেন করে বেচাবেন? হ্যাঁ, এ এ আ হরিণের মতো করেছে। চাচা কি খবর, হচ্ছে কেনা বেচা?
করতেছে দাম বনে শোনা তো
দাম বলতেছে কিন্তু বলেছে না। কত বলছে এটা দাম চাচা?
চৌয়াল্লিশ পঁয়তাল্লিশ।
আর আপনি কত চেয়েছেন? চল্লিশ পঁয়তাল্লিশ বলছে, ও পঞ্চাশ ভেঙে দুই হাজার দাম চেয়েছে লাস্ট, মানে আটচল্লিশ। দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।